গ্রামীণ জীবন সে যেন অন্যরকম সংস্কৃতির স্পন্দন। যারা নকশিকাঁথার মাঠ, রূপসী বাংলা কিংবা জসীমউদ্দীনের কবিতা পড়েছেন রবীন্দ্রনাথের আমাদের ছোট নদী, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, তারা হয়তো নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না গ্রাম এত সুন্দর।
আমাদের স্কুলের নাম কি?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আসিফ ওয়াহিদ আছি আপনাদের সাথে tourist eye. আমি এখন আছি একদম lalmonirhat এবং রংপুরের একদম সীমান্তবর্তী একটি চর, যেটার নাম হচ্ছে majer char, যেটি আসলে হচ্ছে তিস্তার অববাহিকায় হয়েছে। এখানে আসলে বিদ্যালয় ছিল না, তো রংপুর বন্ধুসভা সে সময় একটি অস্থায়ীভাবে একটি বিদ্যালয় প্রতিষ্ঠিত করে এবং সেটি আজকে দেখাবো আপনাদের। এবং সাথে রয়েছে আমাদের কিছু কম্বল, সেটিও আজকে আমরা এখানে বিতরণ করব রংপুর বন্ধুসভার পক্ষ থেকে। তো চলুন আমরা যাত্রাটা শুরু করি। আমরা রংপুর থেকে অটো করে এখান পর্যন্ত এসেছি এবং সামনেই চর, যেখানে আসলে এই অটো যাবে না, তাই আমরা ঘোড়ার গাড়িতে আমাদের সাথে আসা prothom alo ট্রাস্টের কিছু কম্বল নিলাম এবং আমরা একটা গাড়িতে উঠলাম। মোট দুইটা ঘোড়ার গাড়ি করে আমরা রওনা দিলাম সেই আমাদের মাঝের চরে। এবং যেতে যেতে আসলে গ্রামীণ পরিবেশ সত্যি অসাধারণ। গ্রাম কাকে বলে, গ্রামের সংজ্ঞা যদি আমরা জানতে চাই তাহলে এই ভিডিওতে আমরা কিন্তু দেখতে পাই যে আসলে গ্রাম কি। এবং চরের যে রাস্তাগুলো সেগুলো কিন্তু আপনারা দেখছেন, হ্যাঁ এটাই চরের রাস্তা, কারণ আসলে এই চরের রাস্তায় অন্যতম বাহন হচ্ছে এই ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়ি করেই যেতে হয় এই চরগুলোতে। যাক, আমরা আগাই আর আপনাদের দেখাতে থাকি আজকে এই যাত্রাটা আমাদের।
নাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
যে কার পানে মন হাত
হাত বাড়িয়ে লুটে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে। ওরে পানে মন হাত বাড়িয়ে দুটি।
আর ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেলাম সেই মাঝের চরে। দুদিন আগেও যারা অক্ষরহীন ছিল, যারা অক্ষর বলতে কি জানতো না, শিক্ষা ছিল একদম তাদের হাতের নাগালের বাহিরে, আজকে রংপুর বন্ধুসভার মাধ্যমে এখানে গড়ে উঠেছে এক পাঠশালা, যেখানে শিক্ষা নিচ্ছে অক্ষর জ্ঞানের, যেখানে কতিপয় রংপুর বন্ধুসভার বন্ধুরা সেখানে শিক্ষা দিচ্ছে। অন্ধকার ভেদ করে আলো ছড়াচ্ছে alor patshala.
আগে এখানে স্কুল আসলো, এখন স্কুল আসছে, আমরা সবাই শিখতেছি। এখন অন্য স্যারে আমরা প্রতিদিন ভালো ভালো পড়া শিখতেছি।
A B C D E F G H. এই জায়গাটি হচ্ছে এমন একটি জায়গা যে লালমনিরহাট সদরের শেষ সীমানা এবং রংপুর জেলার শেষ সীমানা। তো এখানে আসলে তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। তো রংপুর বন্ধুসভা আসলো, এখানে এসে দেখলো যে শিক্ষার হার একেবারেই কম। তো তারা উদ্যোগ নিল এখানে একটা বিদ্যালয় প্রতিষ্ঠিত করার। তো ফাইনালি তারা একটা বিদ্যালয় প্রতিষ্ঠিত করলো এবং বিদ্যালয়টা আসলে এখন কোনো তেমন অবকাঠামো নাই। আর সামনে সবার সহযোগিতা পেলে হয়তো ভালো কিছু হবে।
ওরে পেরে যা দোকানে চলে।
prothom alo বন্ধুসভা সবসময় ভালোর সাথে আলোর পথে থাকে। আমরা চেষ্টা করি সমাজের অবহেলিত বা সুবিধা বঞ্চিত যে মানুষগুলো আছে তাকে এগিয়ে আনার জন্য। তো অনেকদিন থেকে আমরা সন্ধান পরে জানতে পারি যে লালমনিরহাটে এমন একটা জায়গা রয়েছে যেটা লালমনিরহাট সদরে অবস্থিত, কিন্তু সেটার কানেকশন অনেকটাই রংপুরের সাথে। এরা লালমনিরহাট থেকে একেবারে বিচ্ছিন্ন একটা চর, এখানে যোগাযোগ ব্যবস্থাটা খুবই দুর্গম। তো আমরা এখানে যখন কথা বলি তখন আমরা জানতে পারি এখানে কোনো স্কুল নেই। পরবর্তীতে আমরা চেষ্টা করি এই শিক্ষা দিক থেকে কীভাবে এই চরাঞ্চলের মানুষকে হচ্ছে এগিয়ে নেওয়া যায়। তারপরে আমরা প্রথম আলো বন্ধুসভার উদ্যোগে এখানে একটা স্কুল প্রতিষ্ঠা করি, যেটা alor patshala নামে। পাশাপাশি আমাদের এখানে আমাদের যে সংকটটা হয়েছে, সবচেয়ে বড় সংকটটা হচ্ছে আমাদের এই স্কুলটা আছে, স্কুলটা এখনও হচ্ছে কোনো প্রাতিষ্ঠানিক রূপ পায় নাই। আমাদের এখনও হচ্ছে গাছতলায় বসে ক্লাস নেওয়া লাগতেছে, শিক্ষার্থীরা হচ্ছে মাটিতে বসে ক্লাস করে। তো এই সংকটটা যদি উদ্গীরণ করা যায় বা উত্তীর্ণ করা যায় তাহলে মনে করি আশা করি ভবিষ্যতে স্কুলটা আরো ভালো একটা প্রাতিষ্ঠানিক রূপ পাবে এবং এই চরের যে মানুষের শিক্ষার যে মানটা, এই মানটা আরো বৃদ্ধি পাবে।
এখন স্কুলে ছিল না, বন্ধুসভা আসি স্কুলটা দিলো, এখন সারা পড়তে পারতেছে, এটি এখন ভালো।
যে কিভাবে ভালো করা যায়, বাচ্চারা যাতে ভালো করতে পারে। তোমরা সবাই বই পাইছো? আমাদের স্কুলের নাম কি?
এই আলোর পাঠশালার বাচ্চাদের পড়াশোনা শেষের পরে কিছু বিস্কিট দেয়া হচ্ছে, তারা যেন একটু আনন্দ পায়, একটু বিনোদন পায় এজন্য। গ্রামীণ জীবন সে যেন অন্যরকম সংস্কৃতির স্পন্দন। যারা নকশিকাঁথার মাঠ, রূপসী বাংলা কিংবা জসীমউদ্দীনের কবিতা পড়েছেন রবীন্দ্রনাথের আমাদের ছোট নদী। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তারা হয়তো নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না, গ্রাম এত সুন্দর। গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মাঠে, যেখানে এলাকাবাসী জমায়েত হয়েছে এবং আমাদের সঙ্গে বয়ে নিয়ে আসা প্রথম আলো ট্রাস্টের কিছু কম্বল রয়েছে যা আমরা এখানে আসলে বিতরণ করব। রংপুর বন্ধুসভা ইতিমধ্যে সেগুলো রেডি করছে এবং ফাইনালি তারা সেগুলো ওই এলাকাবাসীকে বিতরণ করছে।
ঠান্ডা কেমন পড়ছে এখন?
ঠান্ডা ভালোভাবে পড়ছে।
কম্বল পায়ে কি সুবিধা হলো আপনার?
হ্যাঁ।
গাতে থাকতে পারবেন?
হ্যাঁ, গাদ দেওয়া চলবে।
কেমন লাগতেছে ভাই কম্বল পায়া?
খুব ভালো, মন শান্তি করি কম্বল পাওয়া দেয়, ঠান্ডা না কম কম।
নাকি
এবারকার ঠান্ডা খুব পড়ছে।
এখন?
ঠান্ডা প্রচুর বাবা এবার।
এবার
হ্যাঁ, ঠান্ডাতে বাঁচি না আমরা কিছু।
কম্বল পায়ে কি উপকার হলো একটু?
হ্যাঁ, খুব উপকার, মানে আমার কাপড় চোপড় নেই তো। হ্যাঁ, খুব ভালো।
এই শীতে ভালোবাসার উষ্ণতার এই কম্বলগুলো আমরা এই majer char এলাকাবাসীকে বিতরণ করছি। বেলা গড়িয়েছে, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। দুর্গম এই চর থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন বন্ধুরা। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট সেকশনে, এবং আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যুক্ত থাকবেন আমাদের নতুন বন্ধুর তালিকায়। বন্ধুরা ভালো থাকবেন, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।